Hi guys, good morning, welcome to my YouTube channel and welcome to my another vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে টুকটাক যা কাজ করার ছিল সব কিছু করে নিয়ে স্নান টান করে নিয়েছি, আর হালকা একটু মেকআপও করে নিয়েছি। তার কারণ হচ্ছে এর আগে ছিল আইবুড়ো ভাতের নিমন্ত্রণ, আর এখন ছিল জোড়াই নিমন্ত্রণ। তো আজকে আমার ছোটো মাসির বাড়ির নিমন্ত্রণ পাশেই, মানে ডানকুনিতে, তো ওখানেই যাব, সেই জন্য স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি। এখানে একটু শাড়ি নিয়ে কনফিউশন আছে, কারণ সব শাড়ির সাথে আমার ব্লাউজ পিস এখনও বানানো হয়নি, টুকটাক কেনাও বাকি আছে। যেহেতু শাড়ি খুব একটা পরা হয় না না তার জন্য ব্লাউজ বানাতে হবে বা তার সাথে ব্লাউজ কিনতে হবে, ওই মাথা থেকেই আইডিয়াটা আমার বেরিয়ে গেছে। এরপর আস্তে আস্তে টুকটাক ব্লাউজেরও কালেকশন বাড়াতে হবে। তো এখন রেডি হয়ে নি। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, টেবিল আমি ম্যাচড আপ করে দিয়েছি, তার জন্য দেবাশিস বলছে এভাবেই তুই চলে যাবি। এখন ঠিক আছে, আমি এসে পরিষ্কার করব। আর তোর কি রেডি হয়েছিস?
হ্যাঁ, মোটামুটি রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছো? তো চলো, এখন কটা বাজে?
অলমোস্ট একটা বাজে।
একটা বাজে। কার জন্য লেট হয়েছে?
আমার জন্য, কারণ কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, কি করব।
ওর রবিবারেই যত কাজ পড়ে, আর কোথাও যাওয়ার থাকলে কেন জানি না সত্যিই তাই হয়। অন্যদিন আমারও তাড়াতাড়ি রেডি হয়ে যাওয়া হয় বা ও তাড়াতাড়ি চলে এসে রেডি ফেডি হয়ে যায়, কিন্তু যেদিনকেই কোথাও যাওয়া হয় সেদিনকেই কিছু না কিছু কাজ পড়ে। ও আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, ওখানে আমার মা, বাপি, ভাই সবাই এসেছে, তো সবার সাথে অনেকদিন পর দেখা হবে, বেশ মজাই হবে আর কি।
হ্যাঁ,
তো চলো, হ্যাঁ তো চলো এখন বেরোনো যাক।
চ চ, লেট হয়ে যাচ্ছি, চ। হ্যাঁ।
একটা জিনিস তোমাদেরকে আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমি এই শাড়িটা পরেছি, এটা হচ্ছে আমার ভাত কাপড়ে এখান থেকে দিয়েছিল সেই শাড়িটা। তো হালকা আছে তো, তাই জন্য ভাবলাম গরমে এটা বেশ ভালো লাগবে। তো ফাইনালি আমি মাসির বাড়িতে চলে এসেছি। ভাই, বাপি, মা আগেই চলে এসেছে, আর এখানে দেবাশিসকে মিষ্টি খেতে দিয়েছে। নে খেয়ে নে মিষ্টি তাড়াতাড়ি করে। তুমি কি করছো?
মাংস তুলছি।
মাংস তুলছো? মাংস কে রান্না করেছে?
মাংসটা আমি রান্না করবো এসে, মাসি সব রান্না করতে পারবে।
আর মাসি বাকি সব। তো এসে একেবারে শাড়িটা চেঞ্জ করে ড্রেস পরে নিয়েছি, কারণ শাড়িটা অতক্ষণ পরে থাকা সম্ভব নয়। একটা জিনিস ভালো, সামনে একটা পুকুর রয়েছে, আর এই কাছেই হচ্ছে স্টেশন, পিছন দিকে বাস স্ট্যান্ড রয়েছে। আর এই সবগুলো ফ্ল্যাটগুলো দেখো সব মানে বানাচ্ছে নতুন করে, আগে সব এগুলো বাড়ি ছিল। বাড়িতে এসেছি কিন্তু মাসিকেই তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ মাসি একেবারেই ক্যামেরার সামনে আসতেই চায় না, এমনকি আমার বিয়েতে ছবি তুলতেও রাজি ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে তারপরে চলে যাবো।
না, আমাকে নিতে আসবে না, আমাকে
মাসিমণি একটু আটকা।
খাওয়া দাওয়া করে নিয়েছিলাম দুপুরবেলা, তোমরা দেখেইছিলে, কারণ এত আমরা গল্প করতে ব্যস্ত, ভিডিও তো করাই হচ্ছে না। মাসির বাড়িতে এসেছি অনেকদিন পর, মা বাপি ভাই সবাই মিলে অনেক গল্প করা হয়েছে। তো এখন এসেছি আমরা একটু ছাদে ঘুরতে।
আসবে তাহলে বুধবার যাবে তো বিয়ে বাড়ি?
হ্যাঁ,
বুধবারে তো বিয়ে বাড়ি।
ও তো গিয়েই গিয়ে তবে ছাড়বে। আমি তো বলি একটু একা যা না,
একাই তো সবসময় যাই,
হ্যাঁ আমাকে যেতে হয় না।
কতবার মা গেছে আর কতবার আমি একা গেছি। টাটা।
মাসিমণি আসি, যাবেন? হ্যাঁ বাবু,
এই এখানে যাওয়া আসা করে মনে করলেই চলে আসবে।
আমি ফোন করে দেবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাবধানে যাবেন।
তো দেখতেই পেলে যে দেবাশিস বেরিয়ে গেছে। আমি, ভাই, মা, বাপি সবাই একসাথে এখন বেরিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনে। মা বাপি চলে যাবে ট্রেন ধরে, ভাই আর আমাকে তারপরে দেবাশিস নিতে আসবে। তো চল তোকে ট্রেনে তুলে দিয়ে যাবো।
চল আজ আমাদের বাড়িতে চলে চল, ট্রেনে করে আমার সাথে।
তো দেখতেই পেলে মা বাপি তো চলে গেছে, আর এখানে আমাকে দেবাশিসও নিয়ে চলে এসেছে। তো আমরা দু মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাব।
I think I'm going crazy, don't think I'll get home safe. So I'm taking six shots, all straight to the face. I'm taking six shots, are you coming with me? I'm taking six shots, yeah, straight to the face. And I wanna get
এই ব্যাঙ্কুয়েটটা দেখতে পাচ্ছি, এটাতে আমাদের রিসেপশন হয়েছিল। তো আজকে এখানে কোনো রিসেপশন মানে পার্টি আছে, আর যিনি আমাদের গেট সাজিয়েছিল সেই এখন এখানকার কন্ট্যাক্ট পেয়ে এখানে গেট সাজায়। তো আমি একবার ফোন করে দেখছি, যদি থাকে দেখা করে নেব। ও ও এখন বাড়ি চলে গেছে, আসলে পরে আমাদের বাড়িতে দেখা করে নেবে, তার জন্য আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সো দেখতেই পাচ্ছ ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর এত গরম লাগছে যে কি বলুন তো। দেবাশিস এসে ফ্রেশ হতে চলে গেছে, তো আমিও একটু ফ্রেশ হয়ে নিই।
প্রিয়া কি করছিস?
সব গুছিয়ে গুছিয়ে রাখছি। মাসির বাড়িতে শাড়িটা পরে গিয়েছিলাম না,
আচ্ছা, তখন সব এলোমেলো করে গিয়েছিলিস আর এখন সব গুছিয়ে ফেলছিস।
এই আলমারিতে আমি ভরেও রাখছি। এখানে তো আর মানে যে সব গুছিয়ে গুছিয়ে ভরবে, ছুঁড়ে ফেলে দিয়ে চলে যাব।
ও আগে তো সব সমস্ত কিছু কাকিমাকে দিয়ে চালাতিস, এখন নিজেকে করতে হচ্ছে তাই না? আমি কি তোকে হেল্প করি না?
হ্যাঁ এটা সত্যি কথা, তুই হেল্প করে দিস.
তবে
এই কটা শাড়ি কাছে গুছিয়ে নিই।
ওই শাড়িগুলো বার করেছিস নাকি রে?
হ্যাঁ এগুলো মানে কোনটা পরে যাবো তার জন্য একটু কনফিউশন ছিল, সেই জন্য।
কতগুলো শাড়ি বার করেছিস?
আরে কনফিউশন ছিল যে কোনটা পরবো না পরবো, তারপরে আমি ভাবছিলাম সেই কারণে।
আচ্ছা,
তারপরে ভাবলাম দিদিভাই বললো না যে নতুন বিয়ে হয়েছে লাল পরেছে, তো ওই জন্য লালটা পরে নিয়েছি। পিঙ্ক কালারেরটাও একদিন পরবো জানিস তো, একটা পিঙ্ক কালারের ব্লাউজ আছে দেখছি।
তাই পড়বি।
আমি সকালবেলায় বলছিলাম আমার ব্লাউজের স্টক কম, কালেকশন বাড়াতে হবে, আস্তে আস্তে হবে, যেহেতু সবসময় তো শাড়ি পরা হয় না সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো সব জায়গায় ইনভাইট করছে, আস্তে আস্তে যাওয়া হচ্ছে। তো কি ডিফারেন্ট ডিফারেন্ট পরে যাবি নাকি? আচ্ছা ঠিক আছে, চ।
এত গিফট পেয়েছি, এত গিফট পেয়েছি না, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, চ ব্যালকনি বসবো একটু, আমি চেয়ারটা রেডি করছি, আয়। হ্যাঁ।
ঠিক আছে। তো দেখতেই পেলে যে আমি শাড়িগুলো সব গোছাচ্ছিলাম, তো গুছিয়ে রেখে একটুখানি আমরা ব্যালকনিতে বসেছিলাম আমি আর দেবাশিস, ওই একটু টুকটাক গল্প গল্প করলাম, তারপরে রাত্রিবেলা খাওয়া কমপ্লিট করে দিয়েছি। তো এখন ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। তো সব bye।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some.